তো হে ইউটিউব ফ্যামিলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো চলো, এই যে আমার নতুন উনুনটাই, সেই উনুন গো, একবারে লেপে পুছে একদম চাপিয়ে দিয়েছি সয়াবিন ডাল। তো এই যে ছোট্ট একটা কিউট হাঁড়িতে চাপিয়ে দিয়েছি। আর ওই তোমার হচ্ছে হাঁড়িটা কিন্তু তলায় একটু ইয়ে আছে, কালি আছে। আর ডিম দিয়েছিলাম সেদ্ধ করতে, ডিমটা এখন আমি নাবাচ্ছি। আর ডিমটা কিন্তু ভালো করে আমি ধুয়েছি, এমনিতেই আমার ঘিন্না ঘিন্না করা লাগে। আর এদিকে এই যে হলুদ লঙ্কাগুলো দিয়ে দেবো, জিরে দিয়ে দিলাম, এই যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একটু একটু করে দিচ্ছি ডালে, কেননা বেশি হলুদ দেওয়া যাবে না, মশলা দেওয়া যাবে না। এখন আমি হয়ে গেছে, এখন আমি নাবিয়ে নিচ্ছি। নাবিয়ে দিয়ে এরপর ফোড়ানে বসাবো। তো এই যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এদিকে এই যে দুটো শুকনো লঙ্কা আছে, আর এদিকে জিরে, তোমার সর্ষে, কালো জিরে, গোটা জিরে, পাঁচ ফোড়ন সব মিক্স করে আছে। আর এদিকে রসুন আছে, এদিকে কাঁচা লঙ্কা একটা কেটে দিয়েছি, এদিকে পেঁয়াজ কুচিয়েছি একটা। তো চলো এখন আমি লঙ্কাটা, শুকনো লঙ্কাটা কুচিয়ে দিয়ে দিলাম। আর তোমার দেবো এখন জিরের আর ওই যে ফোড়নটা যেটা আর কি রেখে দিয়েছিলাম। এখন এই যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এখন রসুনটা দিয়ে দিচ্ছি, তারপরে এই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি সয়াবিন ডালটা ঢেলে দিলাম। আর এই যে নেড়ে চেড়ে নিচ্ছি একটু ফুটিয়ে, তারপরে আমি নামাবো। তো এই যে নাবিয়ে দিয়ে চুলোতে একটু বসিয়ে রেখে দিলে না তরকারিটা টেস্ট হয়, খুব সুন্দর লাগে। এরকম করে তোমরা একবার খেয়ে দেখো, তো আমার তো ভালোই লাগে। আর এটা আমার কোনো রান্নার রেসিপি, আমি মানে তোমরা হয়তো বলবে যে এটা কী রেসিপি দেখানো হলো, তাই না? তো জাস্ট আমি উনুনটা বানিয়েছিলাম, তো উনুনটাই আমি বলেছিলাম না যে উনুনটা মানে বেশ মাটি ফাটি দিয়ে কেমন লাগে দেখতে, তো সেটাই আর কি তোমাদের সাথে উনুনে এই যে সয়াবিন ডাল শেয়ার করলাম তোমাদের সাথে, নতুন উনুনে রান্না করলাম, বেশ ভালোই লাগলো। তো চলো তাহলে, আর মানে এইখানটায় মানে কি বলবো, <laughs> কিছু বলার নেই। চলো টাটা, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, তো স্মাইল দিয়ে চলো।